সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইফরিত বা উড়ন্ত জিন মানুষের শরীরে কোথায় বসবাস করে থাকে। জিনদের মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে ইফরিত বা উড়ন্ত জিন, যাকে আমরা পরী বলে মনে করি। এই জিন মুহূর্তে স্থান পরিবর্তন করতে পারে, এক জায়গা থেকে অন্য জায়গায় তারা চলে যেতে পারে। বাতাসের চেয়েও দ্রুত গতিতে এরা চলতে পারে। এরা অন্যান্য জিনের চেয়ে আকারে বড় এবং খুবই শক্তিশালী হয়ে থাকে। যখন কোনো মানুষ ইফরিত বা উড়ন্ত জিনে আক্রান্ত হবে, ইফরিত বা উড়ন্ত জিনে আক্রান্ত ব্যক্তির জন্য জানা খুবই জরুরি ইফরিত জিন রোগীদের শরীরে কোথায় বসবাস করে থাকে। উড়ন্ত জিনরা মূলত একজন ব্যক্তির কাঁধের অংশে বসবাস করে থাকে, যার কারণে উড়ন্ত জিনের পেশেন্টদের সবসময় কাঁধের নিচে তীব্র ব্যথা অনুভব করে থাকে। হাতের তালু অনেক সময় অবশ হয়ে যায়, বিশেষ করে হাতের কবজি অবশ হয়ে যায়। কখনো কখনো কাঁধের অংশে তাদের তীব্র ব্যথা তারা অনুভব করে থাকে। ইফরিত বা উড়ন্ত জিন মানুষের শরীরের আরো কিছু জায়গায় অবস্থান করে থাকে, আর সেগুলো হলো উড়ন্ত জিন পেটের মাঝ অংশে, পিঠের নিচের অংশে এবং পিঠের পিছনেও অনেক সময় অবস্থান করে থাকে। এই স্থানে উড়ন্ত জিনরা মিশে থাকতে পছন্দ করে সবচেয়ে বেশি। কোনো ব্যক্তি যখন ইফরিত বা উড়ন্ত জিন আক্রান্ত হবেন, সেই ক্ষেত্রে ওই ব্যক্তির শরীরে ইফরিত বা উড়ন্ত জিন আরও যে সকল জায়গায় অবস্থান করতে পারে সেই জায়গাগুলো হলো, উড়ন্ত জিনদের জন্য সবচেয়ে পছন্দের জায়গা হলো নারী পেশেন্টদের জরায়ুর নিচের অংশ। আর যখন কোনো ব্যক্তি ইফরিত বা উড়ন্ত জিনে আক্রান্ত হবেন, তখন সবসময় একজন মহিলার মধ্যে রাগ খুব লক্ষ্য করা যাবে এবং তার দিন দিন রাগের মাত্রা বৃদ্ধি পাবে। যখন কোনো ব্যক্তির শরীরে ইফরিত বা উড়ন্ত জিন বসবাস করবে, ইফরিত বা উড়ন্ত জিনের রোগীদেরকে যখন আপনি চিকিৎসা প্রদান করবেন, চিকিৎসার সময় দেখা যাবে সরাসরি রুকিয়া বা রুকিয়ার অডিও যখন তারা শুনবেন, সেই সময় উড়ন্ত জিন সর্বদা চোখের উপরে ভ্রুর মাঝখানে অবস্থান করে থাকে। এই কারণে একজন ব্যক্তি সর্বদা মাথা ঘোরা এবং ভারসাম্যহীনতা তিনি বোধ করে থাকেন। যখন উড়ন্ত জিনের পেশেন্টদের আপনি চিকিৎসা দিবেন, চিকিৎসা চলাকালীন সময় অথবা সে যখন অডিও শুনবে, অডিও শোনার সময় দেখা যাবে প্রায় সময় তার মাথা ঘোরাবে, মাথা ভারী লাগবে। যদি রোগীর মাথা ঘোরায় এবং মাথা ভার হয়ে আসে, তাহলে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এখন যেহেতু তাকে রুকিয়া করা হচ্ছে, চিকিৎসা প্রদান করা হচ্ছে, অথবা রোগী রুকিয়ার অডিও শুনছেন, অডিও শোনার কারণে এটি তার শরীরে অবস্থান করে থাকে, বসবাস করে থাকে। সেই জিনটি যেহেতু রোগীর চোখের ভ্রুর মাঝখানে অবস্থান করছে, মাঝখানে অবস্থান করার কারণে তখন রোগীর মাথা ঘোরা এবং রোগীর মাথা ভারী অনুভব করে থাকে। কারণ আমরা জানি চোখ এবং মাথার সাথে একটা সম্পর্ক রয়েছে। যেহেতু জিনটি চোখের ভ্রুর মাঝখানে অবস্থান করছে, যেহেতু চোখের ভ্রুর মাঝখানে প্রেসার অনুভব করছে, জিনটি অবস্থান করছে, অবস্থান করার কারণেই কিন্তু তখন এই লোড যখন রোগী সহজে নিতে পারছে না, লোড না নিতে পারার কারণেই তখন রোগীর মাথা ভার হয়ে যায়, রোগীর মাথা ভারী হয়ে থাকে। এ জাতীয় আরো নানান সমস্যা দেখা দিতে পারে। আমার এই সংক্ষিপ্ত সময়ের মাঝে আমি আলোচনা করেছি ইফরিত বা উড়ন্ত জিন মানুষের শরীরে কোথায় বসবাস করে। যখন কোনো ব্যক্তি ইফরিত বা উড়ন্ত জিনে আক্রান্ত হবে, ইফরিত বা উড়ন্ত জিন একজন ব্যক্তির যেই যেই পয়েন্টে অবস্থান করে থাকে, সেই সেই পয়েন্ট থেকে যখন ইফরিত বা উড়ন্ত জিনের বসবাসের জায়গাগুলো নষ্ট করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে, তখন দেখা যাবে ইফরিত জিন তখন আর রোগীর শরীরে বসবাস করতে পারবে না। যখন ইফরিত জিনটি রোগীর শরীরে বসবাস করতে পারবে না, রোগী অটোমেটিকলি আস্তে আস্তে সুস্থতার দিকে চলে যাবে এবং পরবর্তীতে রোগীকে ইফরিত বা উড়ন্ত জিন আর ডিস্টার্ব করতে পারবে না। এর কারণ হচ্ছে ইফরিত বা উড়ন্ত জিনটি তখন আর রোগীর শরীরে প্রবেশ করতে না পারার কারণে রোগীর যে সকল সমস্যা হয়েছে ইতিপূর্বে সেই সকল সমস্যাগুলো আস্তে আস্তে কমে যাবে। যেহেতু চিকিৎসার মাধ্যমে উড়ন্ত জিনটিকে সেখান থেকে আপনি বের করে দিয়েছেন, সে যে সকল জায়গায় অবস্থান করত সেই সকল জায়গাগুলো আপনি ব্লক করে দিয়েছেন, এখন দেখা যাবে সে সহজে রোগীর শরীরে আর ঢুকতে পারবে না। না ঢুকতে পারার কারণে তখন দেখা যাবে অটোমেটিকলি আপনার রোগী সুস্থ হয়ে যাবে এবং তার ইতিপূর্বে যে সকল সমস্যাগুলো হচ্ছিল এই সমস্ত সমস্যাগুলো চিকিৎসা প্রদান করার পর আর হওয়ার কথা না। আমি আশা করি এই সংক্ষিপ্ত সময়ের মাঝে আমি যে বিষয়টা আলোচনা করেছি, আমার এই আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা অন্যদের কাছেও শেয়ার করবেন এবং আপনার লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত ব্যক্ত করবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সবসময় আমার পাশেই থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।